আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার আম্মুর শরীরটা বেশি ভালো নেই। সিজদামণি আলহামদুলিল্লাহ আগে থেকে ভালো আছে, তবে তার আবার দাঁতে ব্যথা প্রচুর। আর আমার আম্মুরও দাঁতে অনেক ব্যথা। আম্মুর হইতেছে রোড ক্লিন করছিল দুইটা তিনটা দাঁত। তো তিনটা দাঁত রোড ক্লিন করার পরে হইতেছে ক্যাপও বসাইছে। বসানোর পর এখন হইতেছে প্রচুর ব্যথা করতেছে। দাঁতে হইতেছে পোকও খেয়ে ফেলছে। তো সেই দাঁত মিলায়া মানে প্রচুর ব্যথা। কালকে সারা রাত ঘুমায় নাই, ব্যথায় প্রচুর কান্না করছে। ওষুধ খাইছে তারপরও কমে না। তো আজকেও সেম অবস্থা, অনেক ব্যথা। তার জন্য হইতেছে এখন 14 নাম্বার ডেন্টালের দিকে আমরা যাইতেছি। ওখানে গিয়ে হইতেছে আম্মুকে ডাক্তার দেখাবো। আম্মু হইতেছে 14 নাম্বার ডেন্টালে রোড ক্লিন করছে, আর এর পাশে হইতেছে ক্যাপ বসাইছে। তো এখন ওখানে আমরা যাব, গিয়ে হইতেছে একটু এক্সরে করব, দেখবো কি কারণে আম্মুর দাঁতে এত ব্যথা হইতেছে। কারণ আমারও এর আগে দাঁতে ব্যথা ছিল, কি পরিমাণ যে ব্যথা, যার দাঁতে ব্যথা হয় সেই একমাত্র বুঝতে পারে ব্যথা কাকে বলে। যেহেতু আমার আগে হয়েছে আমি বুঝতে পারতেছি। আমার এখনও হইতেছে মাঝে সাঝে একটা দাঁত প্রচুর ব্যথা করে। আমার হইতেছে একটা দাঁতই আমি রোড ক্লিন করছি, তো ওই দাঁতটা আমি এখনও ক্যাপ বসাই নাই। ভাবছি যে হয়তো বা ক্যাপ বসাইতে অনেক মানে ব্যথা পাবো, এটার জন্য ভয় লাগে। আমার হইতেছে ইনজেকশন দিতে, তারপর হইতেছে কি বলে ব্যথা ব্যথা হইলে যদি মনে করি যে না এই দাঁতটা ফালানো লাগবে বা কিছু, তখন হইতেছে আমার প্রচুর ভয় লাগে। আমি এটার জন্য ইনজেকশন দিতে চাই না সহজে। কারণ যখন হইতেছে আমার কিডনিতে সমস্যা হয়েছিল, এখনও হইতেছে আমার কিডনিতে সমস্যা, আমি কিন্তু আমার অনেক ভিডিওতে বলেছি। তো আমার হইতেছে প্রচুর পরিমাণ ইয়ে দেওয়া লাগছিল, ইনজেকশন দেওয়া লাগছিল, তখন হইতেছে আমার অনেক ভয় লাগছিল। এখনও হইতেছে মাঝে সাঝে স্যালাইন দেওয়া লাগে, হঠাৎ যখন অনেক বেশি অসুস্থ হয়ে যায়, শরীরে পানি চলে আসে কিডনির সমস্যার জন্য, লিভারের সমস্যার জন্য, তো তখন হইতেছে আমার স্যালাইনের মাধ্যমে ইনজেকশন দিয়ে পরে আবার পানি ইয়ে করা লাগে, বের করা লাগে, মানে পানি কমে যায় এই আর কি। তো না পারতে যখন দেখি একদম বেশি পারতেছি না, তখনই হইতেছে যাই ডাক্তারের কাছে, এছাড়া আমি যাই না। কারণ আমার ওষুধ খাওয়া একদমই পছন্দ না, আগে থেকে আমি ওষুধ খেতে একদম পছন্দ করি না। আমার এখনও মনে আছে আমার সিজদামণি হইতেছে যখন হয় নাই আমার পেটে ছিল, তো ডাক্তার হইতেছে আমাকে অনেক ভিটামিন দিছিল খাওয়ার জন্য, আর বলছিল প্রচুর পরিমাণ দুধ ডিম এগুলো খাইতে। আমি আগে থেকেই কম খাই, তো আমি সেই ওষুধ প্রায় সময় বেশিরভাগই হইতেছে জানালা দিয়ে ফালাই দিতাম। আমাদের বারান্দা ছিল, বারান্দা দিয়ে হইতেছে বাইরে ফালাই দিতাম বা বাথরুমে গিয়ে বাথরুমের মধ্যে ফালাই দিয়ে আসতাম, এই করতাম। তো আমার ওষুধ খাওয়া পছন্দ না, ডাক্তারের কাছে তত বেশি যাওয়া পছন্দ না। তো এই তো আমরা এখন চলে এসেছি দাঁতের ডাক্তারের এখানে। আম্মু আর সিজদামণি হইতেছে উঠতেছে, দেখি সিজদামণিকেও আজকে ডাক্তার দেখাই নিব, যেহেতু সিজদামণির দাঁতেও ব্যথা। সিজদামণির হইতেছে দাঁত নড়তেছে, আর আম্মুর তো দাঁত নড়তেছে না, আম্মুর হইতেছে দাঁতে ব্যথা। তো দেখি কি বলে ডাক্তার, আর হইতেছে যেটা ডাক্তার যেটা বলে দেখি সেটাই করব। তো সিজদামণির দাঁতটা হয়তো আজকে ফালায় নিয়ে যাব, যেহেতু সিজদামণিও ব্যথা ব্যথা করতেছিল আর দাঁত নড়তেছিল। সিজদামণির দাঁত হইতেছে নড়ে ঠিকই, কিন্তু নিজে নিজে পড়ে না। এর আগে সিজদামণির দাঁত পড়ে নাই, মানে এই এখনই হইতেছে কিছুদিন যাবৎ 4টা না 5টা দাঁত জানি পড়ছে তার। আর হইতেছে একটা দাঁত আমার সখী আন্টি ফালাই দিছিল, একটা সম্ভবত কে ফালাই দিছিল খেয়াল নাই। ও হ্যাঁ, আমার ভাইয়ের বউ ফালাই দিছিল, ফাতেমা। আর হইতেছে বাকিগুলো হচ্ছে ডাক্তার দিয়ে আমি ফালাইছি। এটা নিয়ে মনে হয় 4 থেকে 5টা দাঁত সিজদামণির পড়ছেই। তো আজকে দাঁত ফালানোর পর দেখি সে কি করে, সেও ভয় পায়, দাঁত ফালাইতে চায় না। এর আগেও হইতেছে ডাক্তারের কাছে যখনই নিয়ে গেছি বলেন আমি দাঁত ফালাবো না, দাঁত ফালাবো না। সিজদামণি অনেক ভয় পায় দাঁত ফালাইতে। তো এখন ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো ফালাই দিবে দাঁত, দেখি। আর আম্মু হইতেছে ভিতরে গেছে কথা বলার জন্য। আম্মুর যার কাছে হইতেছে এক্সরে করবে সে এখনও আসে নাই। আর এখন সিজদামণি বলতেছিল আমি দাঁত ফালাবো না, দাঁত ফালাবো না, যেহেতু সে ভয় পাইতেছে। আর আম্মুর জন্য কতক্ষণ অপেক্ষা করা লাগবে জানি না, কারণ এখানে হইতেছে এক একজন এক একটা করে, কেউ দাঁত ফালায়, কেউ হইতেছে রোড ক্লিন করে, কেউ এক্সরে করে। তো যে এক্সরে করে সে এখনও আসে নাই, তার অপেক্ষায় হইতেছে আমরা এতক্ষণ বসে আছি। আর এই তো এখনই দেখতে পারবেন সিজদামণির দাঁত কিন্তু ফালিয়ে দিবে। সিজদামণি কি করে দাঁত ফালানোর পর, এই দেখেন এখানে তার দাঁত ফালানো শেষ। তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে জানো, কিউট কিউট লাগতেছে। কেন সেটা জানো? দাঁত ফালাইছো না এটার জন্য, দাঁত ফুকলি হয়ে গেছো অনেক। সবাই বলবে কি দাঁত ফুকলি। একটু পরে একটা আইসক্রিম কিনে দিব, ঠিক আছে?
আর এখানে হচ্ছে সিজদামণি দাঁত ফালানোর পরে তাকে আমি দাঁত ফুকলি বলতেছিলাম, তাই সে রাগ হয়ে গেছে। তো ডাক্তার বলছে কিছুক্ষণ পরে ওকে একটা আইসক্রিম এনে খাওয়ানোর জন্য। তো কিছুক্ষণ পর সিজদামণিকে একটা আইসক্রিম এনে দিব। দেখেন সে রাগ হয়ে বসে আছে, তাকে দাঁত ফুকলি বলছে দেখে। দাঁত ফালানোর পর তার পুরাই রাগ উঠে গেছে আমার সাথে, দাঁত ফুকলি বলতেছিলাম দেখে বারবার।
আর এখন হচ্ছে আমি একটু দোকানে গেছিলাম সিজদামণির জন্য আইসক্রিম আনার জন্য। তো তার জন্য আইসক্রিম নিয়ে আসার পরে আমার ইচ্ছে হলো আমি একটা চিপস আর একটা মজো খাই। আমার কাছে মজোটা অনেক ভালো লাগে, তবে আমার কাছে লেস চিপস ভালো লাগে। আমি লেস চিপস নিতে চাইলাম, সিজদামণি বললো এই চিপসটা ভালো। তো সিজদামণি তো চিপস খাবে না, যেহেতু মাত্র দাঁত ফালাইছেই। দেখেন সে আইসক্রিম খাইতেছে, আর আমি হইতেছি চিপস খাইতেছিলাম। সিজদামণি চিপস খাইতে চাইছিল আমার কাছে, আর হইতেছে মজা আমি দেই নাই, বললাম না তুমি মাত্র দাঁত ফালাইছো, তোমাকে দেওয়া যাবে না, তুমি আইসক্রিম খাইতেছো তুমি আইসক্রিমই খাও। আর আমি হইতেছি বসে বসে মজো খাই আর চিপস খাই। সিজদামণিকে লোভ দেখাইতেছিলাম আর আমি হইতেছে খাইতেছিলাম, কারণ সিজদামণির ডেটোস চিপসটা অনেক পছন্দ। আমার কাছে তত একটা ভালো লাগে না, আমার কাছে হইতেছে লেস চিপসটা ভালো লাগে, আমার অনেক পছন্দ লেস সবুজ চিপস।
আর এখানে দেখেন সিজদামণি আইসক্রিম খেতে খেতে তার নাকে মুখে লাগাই ফেলছে, সে কিন্তু বলতে পারে না তার নাকে ভরে গেছে। তো আম্মু আর আমি দেখে হাসতেছিলাম, তার জন্য ভাবলাম আর একটু ভিডিও করি, যেহেতু ও বলতে পারতেছে না, ও বারবার বলতেছিল তোমরা হাসতেছো কেন, তোমরা হাসতেছো কেন।
তো আমি আর কিছু বলি নাই, আমি বলতেছি তুমি আইসক্রিম খেতেছো, তুমি আইসক্রিম খাও, কথা বললো না। তো আমার খুব হাসি পাইতেছিল সিজদামণিকে এরকম বিড়ালের মতো দেখে। সিজদামণি কিন্তু এখনও বলতে পারে না তার হইতেছে নাকে আইসক্রিম লাগছে। তো যখন হইতেছে আমি ভিডিওটা আপলোড দিব, সিজদামণি কিন্তু তখন দেখলে বলতে পারবে।
এর আগে বলতে পারবে না, কারণ আমি তো হইতেছে আমার ভিডিও যখনই করি না কেন আমি ভিডিও কিন্তু দেখি না, সিজদামণি হইতেছে প্রায় সময় ভিডিও দেখে। তো আমরা এখনও কিন্তু ডাক্তারের জন্য বসে আছি, মানে আম্মুকে যে দেখবে তার জন্য। সিজদামণির তো দাঁত ফালানো শেষ, দেখতেই পারতেছেন, সে উল্টারও বসে বসে আইসক্রিম খাইতেছে। আর আমার আম্মুর জন্য এখন বসে থাকা লাগবে। আম্মুর দাঁতে প্রচুর ব্যথা, ডাক্তারকে অনেকবার ফোন দেওয়া হয়েছে, সে তাও আসে নাই। আর এই তো এখন আমরা বাসার দিকে চলে যাইতেছি, কারণ আম্মু যে ডাক্তার দেখাইতো সে আসে নাই। তো আম্মুকে বলছে ব্যথার ওষুধ দুইটা খাইতে একসাথে, ব্যথাটা কমায় কালকে সকালে আবার আসতে হবে। আমার অনেক কষ্ট লাগতেছে আম্মুর জন্য, কারণ আম্মু কালকে সারা রাত ঘুমাইতে পারে নাই। আর এখন তো বাসায় গেলে আবার দাঁতে ব্যথা উঠবে আর আম্মুর অনেক কষ্ট হবে। তো আমি মহান আল্লাহ তাআলার কাছে বলি আমার আম্মুর আজকে যেন দাঁতে ব্যথাটা না উঠে। তো রাস্তা দিয়ে যতক্ষণ আসতেছিলাম আম্মুকে বলতেছিলাম, আম্মু তোমার দাঁতে কি এখনও ব্যথা নাকি? আর এই তো আমরা এখন হইতেছে রিক্সায় উঠে গেছি বাসায় আসার জন্য। আজকে হইতেছে সহজে রিক্সা পাইতেইছিলাম না, জানি না কি হইছে। আর রাস্তার মধ্যে অনেক ইয়ে হইছিল, কি বলে মিছিল হইতেছিল জায়গায় জায়গায়। তো আমি তো মিছিল দেখলে ওইখান দিয়ে আম্মুরে বলি, আম্মু এখান দিয়ে যাইও না, এখান দিয়ে যাইও না। আম্মু বলে এত ভয় পাস কেন তুই? আর এই তো এখন অবশেষে হইতেছে আমরা বাসায় চলে এসেছি। তো আমি আজকে সকালবেলা বের হইছিলাম, বের হয়ে হচ্ছে একটু চাল ভাঙায় নিয়ে আসছি, আর হইতেছে ময়দা নিয়ে আসছিলাম, কারণ আমি হইতেছি চাল আর ময়দা দিয়ে একটা রুটি বানায় খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো আগে আমি এটা পারতাম না, ইউটিউব দেখে শিখেছি। আর এখানে হইতেছে পুলার চাল আমি হইতেছি ভাঙায় নিয়ে আসছি। পুলার চাল দিয়ে খাইতে আরও বেশি ভালো লাগে, গ্রানটা অনেক সুন্দর হয়। তো আমি হইতেছি আগে জানতাম না এই রুটিটা এভাবে বানাইলে এত ভালো লাগবে, কারণ আমি কিন্তু পুরা গোল করে রুটি বানাইতে পারি না, যেটা হইতেছে মানে আটাটা খামির করে বানায়, তো এটা অত ভালো হয় না আমার হাতে। আম্মু মাশাআল্লাহ খুব সুন্দর করে রুটি বানায়। আর আমি যখনই রুটি বানাই আমি হইতেছে জগের মুখা দিয়ে কেটে বানাই। আর যখন থেকে হইতেছে এই রুটি বানানোটার শিখছি ইউটিউবে দেখে, তখন থেকে হইতেছে আমি আর সেই কি বলে ডো বানায় যে রুটিটা বানায় ওইটা হইতেছে আর বানাই নাই। কিছুদিন যাবত হইতেছে এই রুটিটাই খাই, যেটা হইতেছে বেলা ছাড়া, একদম কোনো ঝামেলা নাই, সাথে একটা ডিম দেই আর খুব সুন্দর হয় রুটিটা। তো ইনশাল্লাহ আমি রেসিপিটা আপনাদের সাথে একদিন শেয়ার করব, আমার কাছে অনেক ভালো লাগে। চা দিয়েও খাওয়া যায়, আমি চা দিয়েই খাই। আর হইতেছে তরকারির ঝোল দিয়ে খাই, তরকারি থাকলে গরুর মাংসের তরকারি থাকলে তরকারি ঝোল দিয়ে, আর নয়তো চা দিয়েই খাই। তো ভাবছি কালকে বানাবো, বানায় হইতেছে আলু ভাজি করব, সাথে আলু ভাজি দিয়ে খাবো। আলু ভাজি দিয়ে কিন্তু ভালো লাগে। তো এখন হইতেছে আমি গুঁড়িগুলো ভাবছিলাম আজকে একটু বাহিরে নিয়ে আমি রোদ্রে শুকায় নিয়ে আসবো। ঠিক আমার ভাগ্যটা এতটাই খারাপ গেছে, কালকে হইতেছে আমি বালিশগুলো বাহিরে দিছিলাম, একটু হইতেছে রৌদ্র দিব সেই ভেবে, আর বাহিরে তো রৌদ্র ছিলই না, উল্টারও বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপর আমি অবশেষে ঘরে নিয়ে আসছিলাম। আজকেও সেম অবস্থা, আজকে ভাবছি একটু বাহিরে দিব, চালগুলো যেহেতু গুঁড়ি করে আনছি, তারপর হইতেছে আমি ডিব্বার মধ্যে ভরবো, কারণ আমি ফ্রিজে রাখি না চালের গুঁড়ি, বাহিরেই রাখি। আম্মু হইতেছে ফ্রিজে রাখে, আমি ফ্রিজে রাখি না, আমার ভালো লাগে না। তো আর এটার জন্য হইতেছে আমি বাইরে রোদ্র দিতে পারি নাই, তাই ফ্যানের নিচে দিয়ে এখন হইতেছে ডিব্বায় ভরে রাখলাম। আর এই তো এখানে হইতেছে আমি ময়দাটা এখন বের করে নিব, ময়দার প্যাকেটটা কেটে নিতেছি। তো ময়দা আর হইতেছে চালের গুঁড়ি, ডিম আর সাথে হচ্ছে একটু তেল দিয়ে লবণ দিয়ে মিক্স করে খুব মজার একটা রুটি হয় বেলা ছাড়া। আমি ভাবছি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। এটা তো অনেক আপুরাই জানেন বানানো যায় রুটিটা বেলা ছাড়া, ঝামেলা ছাড়া। আমি তো কিন্তু আমার অন্য অন্য আপুদেরটা দেখেই শিখছি, আমি আগে জানতামই না এরকম করে এত ভালো হবে। মানে আমি কখনো চেষ্টা করি নাই, চেষ্টা করলে হয়তো বা পারতাম, চেষ্টা করে দেখি নাই। তো ওই দিন হঠাৎ হইতেছে আমি একটা ব্লগে দেখতেছিলাম একটা মানে ওনাদের পেজও আছে চ্যানেলও আছে, তো সেটাতে আমি দেখতেছিলাম ওনারা হচ্ছে ইয়েটা বানাইছে রুটিটা বেলা ছাড়া। তো দেখার পরে তারা হচ্ছে অনেক বড় ইউটিউবার। তো আমি যেদিন বানাবো সেদিন অবশ্যই বলবো আমি কোন পেজে দেখে শিখেছি বা কোন চ্যানেলে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে অনেক ভালো লাগে বেলা ছাড়া রুটিটা, তো আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যেদিন রেসিপিটা বানাবো ওই দিন বলবো কাদের পেজ দেখে শিখেছি। আমার পছন্দের একটা খাবার বেলা ছাড়া রুটি। তো আপনারা সবাই অবশ্যই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আম্মুর দাঁতে ব্যথাটা যেন ভালো হয়ে যায়। কালকে ইনশাল্লাহ আম্মুকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব, তো আজকে যেন আম্মুর দাঁতে ব্যথাটা না ওঠে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।